নমস্কার স্যার।
নমস্কার,
স্যার, আপনার নাম?
আমার নাম বিবেক দেব সিংহ।
স্যার, আপনি কোথা থেকে এসেছেন?
আমি পশ্চিমবঙ্গ জলপাইগুড়ি ঠাকুরনগর জেলা থেকে এসেছি।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
জগতের লোক তো জানেন যে সবাই বিষ্ণু, ব্রহ্মা, শিবের পূজা করতো, তো সেমনই আমিও তো এদের শ্রীকৃষ্ণ, হনুমান এদের আগে পূজা পাঠ করতাম এবং কতদিন আমি ইস্কনেও ছিলাম এবং ইস্কনে থাকার সাথে সাথে আমি হনুমান চালিসাও আমি আগে বলতাম। হনুমান চালিসা শেখার আগে আমি রোজ হনুমান চালিসা ভিডিও ভিডিওতে বা অন্য দ্বারায় আমি শুনতাম। আর যখন হনুমান চালিসা আমার পুরা শেখা হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে, তারপর আমি হনুমান চালিসা রোজ বিশ থেকে পঁচিশ বার পাঠ করতাম। তো এরকমই আগে আমি ভক্তি সাধনা করতাম।
স্যার, আপনি বললেন আপনি অনেক ভক্তি সাধনা করতেন, আপনি শ্রীকৃষ্ণের ভক্তি সাধনা করতেন, অনেকদিন আপনি ইস্কনেও ছিলেন, এছাড়াও আপনি হনুমান চালিসারও পাঠ করতেন। তাহলে সন্ত রামপালজি মহারাজজি স্মরণে কীভাবে আসলেন?
স্যার, এটা আমি আমার বাবা যেমন সন্ত রামপালজি মহারাজ মানে অনেক সৎসঙ্গ শোনা করতো এবং ওই সৎসঙ্গে আমাকেও বলতো যে সৎসঙ্গ শুন এবং এই গুরুদের স্মরণে তুইও যা। আমাকে এটা কথা আমাকে রোজ আগে বলতো যে এই তত্ত্বদর্শী গুরু এই তোমাকে আসল মার্গ দেখাবে। কিন্তু আমি সেটা মানতাম না, কেননা আমি মানতাম যে শ্রীকৃষ্ণই বড়, এর থেকে আর কেউ ভগবান নেই। আর বাবা আমাকে এমন করে একদিন নামদান সেন্টার নিয়ে আসছে। আমি আসছি, এখানেও কিছু সেবাও করছি, তাও আমি নাম দীক্ষা এখানে নিই নাই। তারপর এমন করতে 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 আমি আমার সেখন দাদু বাড়িতে ছিলাম। দাদু দাদু বাড়িতে থাকতে থাকতে মিনিমাম চার মাসের মতন হয়ে গেল। ওখানে এরকম আমার শরীর খারাপ ছিল যে চার পাঁচ দিনের মতন মানে শরীর খারাপ ছিল। আমি সেখন একটা মনের মধ্যে নিয়েছিলাম যে হে পরমাত্মা, যেটুকু আমি এখন তোমার সৎসঙ্গ এবং আপনার অসুর নিকন্দন শুনতেছি, আমার বাবা যেমন শুনে সেমন আমিও শুনতেছি, এই একবার যেটুক ভগবান আমি যেটুক এটা রোগটা বা আমার শরীর যে খারাপ আছে এটা যদি একবার ঠিক হলো, তাহলে আমি এখান থেকে আপনার ওখানে নাম দীক্ষা নেব। তারপর তারপরের দিনে আমার শরীরটা আগে থেকে একটু সুস্থ হইল। সুস্থ হওয়ার পরে আমি আসলাম আমার বাবার কাছে। বাবাকে বললাম যে বাবা, আমার তো এমন শরীর খারাপ, এবং আমি ভাবছিলাম যে আমার শরীর ঠিক হলে আমি তোমার কাছে আসব এবং আপনার ওখান থেকে নামদান সেন্টারে যেয়ে নাম দীক্ষা নেব। তারপর আমি আমার বাবার সাথে এসে আমি সেন্টারে নাম দীক্ষা নিলাম।
স্যার, আমরা শুনেছি সন্ত রামপালজি মহারাজজির স্মরণে এসে অনেকজনেরই অনেক লাভ হয়, আপনার কি কি লাভ হয়েছে?
স্যার, আমার যেমন লাভ এটাই হয়েছে যে আমি এতদিন যে আমি ইস্কনে থাকার পরও যে আমার নেশাটা যে ছুটেনি, এই নেশাটা আমার এখানে এসে ছুটে গেছে। যেমন আগেকার ছেলেরা সবাই এটা কথাই বলতো যে ইস, আজকে তো আমার বাবা বিড়ি খাচ্ছে, সিগারেট খাচ্ছে, দারু খাচ্ছে, মদ খাচ্ছে। তো এমনই আমরা ছোটোবেলা থেকে দেখতে আসছি। এবং একদিনকা আমার বন্ধু সহ আমি সবাই কী করতো যে আগে একটা ছিল যে তেজপাতা, তেজপাতা দিয়ে সবাই বলে তেজপাতা বিড়ি খেলে নাকি কাশি একদম কমে যায়। তো আমরা এমন করে তেজপাতা বিড়ি খেয়ে আমাদের একটু কাশি কমায় কমতো এইভাবে। আস্তে আস্তে করে ফির আমরা কি করছি যে এ তাস তেজপাতা তো বিড়ি খেলাম, তো আজকে চলো সবাই পয়সা জোড়া করে আজকে বিড়ি কিনে নিয়ে আসি। তারপর বিড়ি কিনে নিয়ে এসে সবাই বিড়ি খাইলাম, সিগারেট খাইলাম, এ করলাম। তারপর নেশাটা আমাদের এরকম বেড়ে গেছে না যে ওই নেশাটাকে আমরা ছুটতে পারতেছি না। ইস্কনেও গিয়েছিলাম, ইস্কনে ওরা নাম জাপ দিত, তো ওই ইস্কনের নাম জাপে আমার কোনো মতনে আমার নেশা ছুটতো না। তারপর আমি সন্ত রামপালজির এখানে যখন নাম দীক্ষা নিয়েছি, নাম দীক্ষা নেওয়ার পরে আমার মন্ত্র যে দিয়েছে সন্ত রামপালজি মহারাজ আমাদের গুরুদেব, সে মন্ত্র দ্বারাই আমার এই নেশা সব ছুটে গিয়েছে। তো এটাই আমার সবচেয়ে বড় লাভ হয়েছে। আর পৃথিবীতে আমি জানিও না যে এমন সন্তও আছে। আর যেরকম সন্ত আমরা জানি যে সবাই তো একই না, সবারই কথা অন্য অন্য রকমই বলতেছে। যেমন বলতেছে বিষ্ণু ব্রহ্মা এরাই অজর অবিনাশী, এদের উপরে কেউ নাই। তো আমি সন্ত রামপালজির মহারাজের সৎসঙ্গ শুনে এটা জানতে পারলাম যে এদেরও মাতা পিতা আছে, এদেরও জন্ম মৃত্যু আছে, এরা নাশবান। তো এটাই যে এই গুরুর কাছে এসে আমি তত্ত্ব জ্ঞান পায়ে সব কিছু নেশা এবং সব সব কিছু খারাপ কাজ থেকে বেঁচে এসেছি।
স্যার, আপনি বললেন যে আপনি বহুদিনের নেশা থেকে মুক্তি পেলেন, যা আপনি ইসকনে গিয়েও ছাড়তে পারছিলেন না, সন্ত রামপালজি মহারাজজি স্মরণে এসে তা দূর হয়ে যায়। তাহলে আপনি সমাজকে কি বার্তা দিতে চান?
আমি সমাজকে এটাই বলতে চাই যে আপনারাও আমার মতন নাম দীক্ষা নিয়ে আপনার জীবন ধন্য করুন।
স্যার, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কীভাবে প্রাপ্ত করা যাবে?
স্যার, সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গে রোজ সৎসঙ্গের নিচে হলুদ কালারের লাইনে সন্ত রামপালজি মহারাজের নামদান সেন্টারে নাম্বার দেওয়া থাকে। তো ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে এবং শুনে নিন যে আপনাদের সব থেকে সামনে কোন নাম নামদান সেন্টার পড়ে এবং ওই নামদান সেন্টারে যেয়ে আপনি নাম দীক্ষা প্রাপ্ত করুন।
ধন্যবাদ স্যার।
সৎ সাহেব।